পরে কোন সময় অন্তর দিয়ে সমালোচনা করবা না, অন্তর দিয়ে ওই ব্যক্তির প্রতি ঘৃণার পাত্র হইবা না, অন্তর দিয়ে অন্যের কোনো চিন্তা করবা না। আল্লাহ পয়গম্বর বলতেছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে যখন আপনি আমাকে আল্লাহ তাআলা ডাকবে, আমার নাম হাজির করার জন্য ঘোষণা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে উপস্থিত করবে, করার পরে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আল্লাহ তাআলা তোমার সম্পদ দেখবে না, তোমার ক্ষমতা দেখবে না, তোমার টাকা পয়সা দেখবে না, ধন দৌলত চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইয়াউমা লা, ওই দিন, কোন দিন? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার সম্পদ দেখবে না, তোমার টাকা পয়সা দেখবে না, তোমার সন্তান সন্ততি দেখবে না, আত্মীয় স্বজন দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিকলবিন সালিম, সুন্দর একটা কলব খুঁজবেন। কি খুঁজবেন? কি দেখবেন? সুন্দর একটা কলব। কথাটা হ্যাঁ, কে বলতেছেন বলেন?
আল্লাহ।
বিকলবিন সালিম, সুন্দর পবিত্র পরিচ্ছন্ন একটা কলব। এই কলবটা আপনি আমার আছে না নাই?
আছে।
কে দিয়ে আল্লাহ বুঝবে কথাটা?
আল্লাহ।
মানে বলতেছি, হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছে বিকলবিন সালিম, কিয়ামতের ময়দানে আপনার একটা পরিষ্কার পরিচ্ছন্ন কলব আল্লাহ চাইবেন।
না। না।
যদি পরিষ্কার হয় আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ঘোষণা করবেন জান্নাত। আওয়াজ দেন সুবহানাল্লাহ।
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 এই পরিষ্কার পরিচ্ছন্ন কলব আমাদের থাকার প্রয়োজন আছে না নাই?
আছে।
তাহলে একজন অপরজনের আড়ালে এই গীবতগুলো বলা যাবে?
না।
গত সময় বলেছিলাম গীবতের সংজ্ঞা। গীবত কাকে বলে মনে আছে আপনাদের?
আছে।
হ্যাঁ, গীবত কাকে বলে? গীবত হলো একে অপরের আড়ালে সমালোচনা করার নাম হলো গীবত। এখন এক ব্যক্তির আলোচনা করতেছি, ওই ব্যক্তি অপরাধটা করেছে, আল্লাহ রাসূলকে বলতেছে রাসূলুল্লাহ, যে আমরা ওনার আড়ালে সমালোচনা করতেছি এই অপরাধটা ওনার মধ্যে আছে। রাসূলুল্লাহ বলতেছে আছে দেখে এই ব্যক্তির সমালোচনা পিছিয়ে করবে না গীবত।
দিব।
অন্যায় করছে এর আলোচনা পিছনে করার নাম হলো গীবত। আর যদি এই ব্যক্তি অপরাধ করে না থাকে আর এই আলোচনা যদি আমরা আপনি করি তাহলে হলো অপবাদ। কি হবে? অপবাদ। তিন নাম্বার, দুই নাম্বার হচ্ছে তো জবান দ্বারা গীবত করি, দুই নাম্বার কলম দ্বারা গীবত করি, তিন নাম্বার ইশারা। ইশারা কি? এখন বলতে পারেন হুজুর ইশারার মাধ্যমে কেমনে গীবত করি? প্রশ্ন আসে না। মুফাসসিরিন কেরাম এই চারটা কথার মধ্যে এরকম ভাবে বলেছে যে ইশারার মাধ্যমে কেমনে গীবত করি। দেখেন, আল্লাহ রাসূল জনাব আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার একজন বিবি ছিল, নাম হলো সুফিয়া। নাম কি? সাফিয়া। নাম কি? সাফিয়া। তিনি অন্য অন্য বিবিদের তুলনায় একটু লম্বা থেকে একটু খাটো ছিল। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনিও তো রাসূলের স্ত্রী ছিলেন, ঠিক না? তখন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক স্ত্রী সুফিয়া, মানে ইশারা দেখাইছেন না, বুঝেন তো, উপরে লম্বা পিস থাকলে কেমন দেখাইছে? মুসলিম শরীফের হাদিস, হাত দ্বারা দেখাচ্ছে ইশারা, একটু শর্ট আর কি, আর অন্যদের তুলনায় একটু কম খাটো, শর্ট বেটে খাটো এরকম বলা যাবে না, সম্মানের সাথে কথা বলতে হবে। তিনি অন্যদের তুলনায় কম লম্বা, ইশারায় হাত দিয়ে দেখেছে। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আমাদের আয়েশাকে বলল, আয়েশা, তুমি এমন একটা অপরাধ করেছ, তোমার এই কথা বলার দ্বারা।